এই পৃথিবীর বুকে অনেক রকম গ্রাম আছে। কোনো গ্রাম ঘুরতে যাওয়ার জায়গা হিসাবে বিখ্যাত, আবার কোনো গ্রাম বিখ্যাত বিশেষ কোনো খাবারের জন্য। কিন্তু আজ আমরা এমন একটি গ্রামের গল্প বলবো যে গ্রামটা বিখ্যাত বোকামির জন্য। গ্রামের নাম
বুরবাকপুর এসে গেছে, নেমে যান, নেমে যান, বুরবাকপুর, বুরবাকপুর।
শুনেছি এই গ্রামে নাকি সবাই খুব বোকা। এদের জন্যই তো এনেছি আমার নতুন স্কিম, 10 দিনে পয়সা ডবল। এবার শুধু ওদের বোকা বানিয়ে নোট গুনবে এই কেষ্ট।
কথাটা একদম সত্যি, এই গ্রামে সবাই বোকা। লোক ঠকানোর একটা আদর্শ জায়গা এই বুরবাকপুর। তাই শহর থেকে লোকজন এসে লোক ঠকিয়ে পয়সা উপার্জন করে নিয়ে যায়।
বোঝো, বোকা কি আর সাধে বলে? এই গরমে গাছের ছায়ায় না বসে সবাই মিলে রোদে বসে আছে। হ্যাঁ, বলি বলি তোমরাই গরমের মধ্যে রোদে বসে কি করছো? হ্যাঁ
হ্যাঁ, অপেক্ষা করছি ভাই আমার নাতি রাজুর জন্য।
এই দাদুর নাতি শহরের স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছে গো। মাস্টার জিজ্ঞাসা করেছে এবার কি নিবি, সায়েন্স, আর্টস না কমার্স?
আমার তো টাকার অভাব নেই, তাই নাতিকে বলেছি তিনটেই নিয়ে নে। ওই তো রাজু এসে গেছে।
মাস্টারমশাই আমাকে খুব বকেছে দাদু, বলেছে যতই টাকা থাকুক তিনটে সাবজেক্ট একসঙ্গে নেওয়া যাবে না।
এ কিন্তু অন্যায়। আমাদের কিসের কমতি আছে শুনি?
কেন বুদ্ধি?
কি বললি, আমরা বোকা?
আহা, আরে বোকা কখন বললাম দাদু? আমি শুধু বললাম তোমাদের বুদ্ধি নেই।
ঠিক ঠিক, ও আমাদের বোকা বলেনি, বলেছে আমাদের বুদ্ধি নেই।
ও আমাদের বোকা বলেনি, বলেছে আমাদের বুদ্ধি নেই।
বুঝতে ভুল করেছি আমি।
নো চাপ দাদু, মাইসেলফ শ্রীমান কেষ্ট, শহর থেকে এসেছি তোমাদের জন্য দারুণ একটা স্কিম নিয়ে। আমার কাছে টাকা জমা রাখলে মাত্র 10 দিনে ডবল করে দেবো। হ্যাঁ,
এ তো দারুণ ব্যাপার, ব্যাংকে টাকা রাখলেও এত টাকা পাওয়া যায় না।
তবে কে বলেছে তোমাদের মাথায় বুদ্ধি নেই? আয় নাও, এই গরমে এবার গরম গরম নোট ছাড়ো তো, 10 দিন পরে ডবল করে দিয়ে যাব। হ্যাঁ,
10 দিন হয়ে গেল, কেসটা তো এখনো এলো না।
ছেলেটা নিশ্চয়ই আমাদের ঠকিয়েছে। শহরের লোকেরা রোজ আমাদের ঠকায়।
সব টাকা ওই ছেলেটাকে দিয়ে দিলাম। হে ঠাকুর, সবাই আমাদের ঠকিয়ে চলে যায়। বুরবাকপুরের এই কষ্ট কি কোনোদিনও ঘুচবে না? উত্তর দাও ঠাকুর, উত্তর দাও। এই দেখো কাণ্ড, ঠাকুরের কাছে উত্তর চাইলাম আর ঠাকুর আমাকে রোদ চশমা দিল।
এটা কোনো সাধারণ চশমা নয় মানু। এই চশমা দিয়ে দেখলে তুই সত্যিটা সব সময় চোখের সামনে দেখতে পাবি, ধরে ফেলতে পারবি সবার চালাকি। তবে মনে রাখিস, এই চমৎকারী চশমার আয়ু মাত্র 1 মাস।
হ্যাঁ, এই শুনলে শুনলে তোমরা শুনলে ঠাকুর কি বলল?
কই না তো।
ঠাকুর বললেন এই চশমা চোখে দিলে সব সত্যি দেখতে পাবো, আমাদের আর কেউ ঠকাতে পারবে না।
বোঝো, যত সব আজগুবি কথা। যাই, এখন বাড়ির অনেক কাজ বাকি।
একদম মিথ্যে কথা বলবি না, তুই তো বাড়ি গিয়ে ঘুমানোর তাল করছিস।
আরে এ তো সত্যি সত্যি চমৎকার হয়ে গেছে, দাদু সব সত্যি দেখতে পাচ্ছে।
দাদু থাকতে আমাদের কেউ ঠকাতে পারবে না। মান্নু দাদু জিন্দাবাদ, মান্নু দাদু জিন্দাবাদ, মান্নু দাদু
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
প্রিয় গ্রামবাসীরা, এইবারের ভোটে আমি জয়ী হলে বুরবাকপুরে পাকা রাস্তা হবে, জল পাওয়া যাবে 24 ঘন্টা। তাই দলে দলে আমাকেই ভোট দেবেন।
মিথ্যে মিথ্যে, সব মিথ্যে।
এই এই, কে বললো এটা?
মান্নু দাদু। চোখে চমৎকারী চশমা দিয়ে দাদু এখন সব সত্যি দেখতে পায়। দাদু ধরে ফেলেছে আপনার মিথ্যে।
আমরা আপনাকে ভোট দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেব না, আপনি আমাদের ঠকাচ্ছেন।
আহা, আচ্ছা বেশ, মুখের কথায় বিশ্বাস না হলে আমি আমার প্রতিশ্রুতি কাগজে লিখে সই করে দিচ্ছি।
হ্যাঁ, সে বরং ভালো, এতে প্রমাণ থাকবে।
এবার খুশি তো? তাহলে ভোটটা?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই দেব।
কিন্তু স্যার, কাগজ তো ফাঁকা।
ওদের মাথাও ফাঁকা, বোকার দল খুলেও দেখবে না যে কি লেখা আছে।
এবার গ্রামে পাকা রাস্তা হবে,
24 ঘন্টা জল পাবো, সব তোমার জন্য হচ্ছে দাদু।
এরপর চমৎকারী চশমা চোখে দিয়ে মান্নু দাদু বেরিয়ে পড়ল মিথ্যে ধরতে। গাছের নিচে দুজন প্রেমিক প্রেমিকাকে বসে থাকতে দেখে দাদু কান পেতে শুনল।
শহরে আমার বিশাল বড় বাড়ি আছে, আমাকে বিয়ে করলে তোমাকে একেবারে রাজরানী করে রাখবো।
এর ফাঁদে পা দিস না মা, বিয়ের পর ছেলেটার ভাঙা বাড়িতে রাজরানী নয় চাকরানী হয়ে থাকবি তুই।
এ কি, এ কি দাদু, তুমি কিভাবে জানলে আমার ওই ভাঙা বাড়ির কথা?
তার মানে তুমি একটা মিথ্যেবাদী। ছি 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 ছি, দূর হও, দূর হও এখান থেকে।
স্ত্রীকে বলা স্বামীর মিথ্যে, পুলিশকে বলা চোরের মিথ্যে, এদিকে মিথ্যে ওদিকে মিথ্যে, এত মিথ্যের মাঝে সত্যি চেনার একটাই উপায়, এই চমৎকারী চশমা। তাই দাদু কিছুতেই চশমাটা চোখ থেকে খুলল না। দেখতে দেখতে কেটে যায় আরো কয়েকটা দিন। শহরের লোক এখন সমঝে চলে বুরবাকপুরকে। লোক ঠকাতে এলেই চশমার জোরে দাদু দেখে ফেলে আসল সত্যি। তা বলে লোক ঠকানো বন্ধ হয় না এই গ্রামে। বোকাদের ঠকাতে নিত্য নতুন ফন্দি খাটায় শহরের লোকজন। এদিকে মান্নু দাদুর সত্যি দেখার নেশায় গ্রামবাসীরাও বিরক্ত। কত ঘর ভেঙে গেল, কত সত্যি বেরিয়ে এলো এই কদিনে।
আবার এসে গেছি সেই বুরবাকপুরে। হ্যাঁ, তবে আমাকে চিনে ফেললে আবার মারের চোটে বৃন্দাবন পাঠিয়ে দেবে। আগে নিজেকে একটু বদলে নি। আমার এবারে টার্গেট মান্নু দাদুর চশমা, ওটা দিয়েই হবে এবার আমার বিজনেস।
বলো কি বাবা, এই চশমার ভাড়া প্রতি মাসে 20,000 টাকা?
ইয়েস দাদু, চশমা তোমার চোখেই থাকবে, শুধু সত্যিগুলো আমাকে কানে কানে বলবে, পাঁচ কান করবে না। এই দেখো, একেবারে কর করে নোট এনেছি।
ভাড়া দিয়ে দাও দাদু, মাসে 20,000 অনেক টাকা। এই ভাড়ার টাকা দিয়ে গ্রামের উন্নয়ন হবে।
পাকা রাস্তা হবে, গ্রামে কল বসবে, গ্রামের হাল ফিরবে। কিন্তু কিন্তু তুমি যে আমাদের ঠকাচ্ছ না, বুঝবো কি করে?
ঠিক আছে, এই দেখো এগ্রিমেন্ট পেপার, এখানে স্পষ্ট লেখা আছে আমি মাসে 20,000 টাকার বিনিময়ে দাদুর কাছ থেকে চশমাটা ভাড়া নিচ্ছি। এবার থেকে কিন্তু সব সত্যি দাদু শুধু আমাকে বলবে, ঠিক আছে? <laughs> দাদুকে দিয়ে সত্যি দেখার বিজনেস করবো এবারে।
কিন্তু ঠাকুর তো বলেছিলেন এই চশমার আয়ু 1 মাস। আজই তো মাসের শেষ, কাল থেকে তো আর এই চশমা দিয়ে সত্যি জিনিস দেখতে পাবো না।
হ্যাঁ, এই না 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 না, তাহলে তো এই চশমা আমাকে ফ্রিতে দিলেও নেব না।
যাক বাবা, দাদু আর সত্যি দেখতে পাবে না। তার মানে আমাদের দাদু আবার আগের মতন হয়ে গেছে।
বোঝো কেমন বোকা এরা, সই করে টাকাটা নিয়েই তো কথাটা বলতে পারতো। হ্যাঁ, এটাই অবশ্য অন্য গ্রামের সঙ্গে বুরবাকপুরের তফাৎ। যাক, আবার নতুন কোন স্কিম ভাবতে হবে এদের জন্য। আপাতত পালাই।
ঠাকুরের দেওয়া আশীর্বাদেও কোনো লাভ হলো না। বুরবাকপুর রইল সেই আগের মতোই বোকা।